হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আর এই দেখো আজকে কাদেরকে দিয়ে শুরু করছি। এরা হচ্ছে আমাদের ঘরের নতুন সদস্য, আজকে এসেছে। তো আজকে এসেছে তারা বলার কারণ হচ্ছে আমাদের ওপরে যে আন্টিরা থাকে, তো আন্টিটার কাকিমা মারা গেছে। তো আন্টি আমাকে নিচে এসে বলল, পম্পা আমার তো কাকিমা মারা গেছে, তো তাহলে তুই কদিন এদেরকে একটু খেতে দিস না, সেবা কর। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি দিয়ে যাও। তো দেখো, তো এনাদেরকে দিয়ে গেছে আমার ছোটো মোচো কুচো মুচো বাবু। আর এই দেখো এখানে আমি সব বাসন ধুয়ে নিয়েছি, নিয়ে মুছে নিয়েছি, যেহেতু আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার তো আমার প্রচুর টাইম লাগে পুজো করতে, ওর জন্য। তো দেখো সব ধুয়ে মুছে পুরো পরিষ্কার হয়ে গেছে, এবার শুধু পুজো করার পালা। তাও এখন নাই নাই করে আমার প্রচুর টাইম লাগবে। এইখানে দেখো আমার ছোনা মাতাকে স্নান করিয়ে নিয়েছি, তো এনাকে তো স্নান করানো হয়ে গেছে। আর এবার এনাকে জামা প্যান্ট চেঞ্জ করাবো, তাহলে হয়ে যাবে। দেখো, দেখেছো আমার বাসনগুলো কেমন চকচক করে? সবাই কিন্তু বলে আমার বাসনের কথা যে পম্পা তুই ঠাকুরের বাসন আমাদের এত ভালো লাগে তোর বাসন মাজাতে দেখতে, খুব সুন্দর পরিষ্কার হয়। আমি কিন্তু শুধু তেঁতুল আর মাটি দিয়ে মাজি, তেঁতুল দিয়ে আর মাটি দিয়ে মাজি। তো দেখো, তো চলো আমার ছোনা মাতাকে রেডি করিয়ে। তো বন্ধুরা দেখো, এই দেখো আমার সোনামাকে আমি রেডি করে নিয়েছি। দেখো ড্রেস পরিয়ে গয়নাগাটি পরিয়ে রেডি করে নিয়েছি। ও এখন একটা জিনিস বাকি, তো চলো পরিয়ে দিই। তো বন্ধুরা এই দেখো পুরো ফাইনাল লুক রেডি হয়ে গেছে আমার সোনামা। তো এনাদের তিনজনকে এখানেই বসিয়ে দিলাম। আচ্ছা তোমরা বলো তো এভাবে কে কে ঘর সাজাও? আমি কিন্তু প্রত্যেকটা বৃহস্পতিবার এভাবেই ঘর সাজিয়ে দিই। তোমরা হয়তো অনেকেই যারা আমার ভিডিও দেখো তারা জানো, কারণ এভাবে ঘর সাজালে না দেখতে ভালো লাগে, তো তার জন্য আমি সাজিয়ে দিই। চলো এবার পুজোটা করে নিই। দেখো জয় সোনা মায়ের জয়।
কি অবস্থা? হয়েছে পুজো।